Agro Pro YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ আমরা জানব কম খরচে বেশি লাভের একটি চাষ, লতিরাজ কচু চাষ নিয়ে। ভিডিওটি পুরো দেখুন, আপনার জন্য থাকছে গুরুত্বপূর্ণ তথ্য। লতিরাজ কচু হল এক ধরনের বিশেষ জাতের কচুর, যার কাণ্ড মোটা, লতা শক্তিশালী আর খেতেও ভীষণ সুস্বাদু। এটি বাংলাদেশে বাণিজ্যিকভাবে চাষ করা হচ্ছে। লতিরাজ কচু চাষের আগে জমির মাটিকে ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। এজন্য উর্বর দোআঁশ বা বেলে দোআঁশ মাটি হলে সবচেয়ে ভালো হয়। জমি চাষের সময় প্রতি শতাংশে পাঁচ কেজি গোবর সার, দুইশো গ্রাম টিএসপি আর একশো গ্রাম এমওপি ভালোভাবে মিশিয়ে নিতে হবে। জমি প্রস্তুত করার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হল ভালো মানের কচুর জাত এবং সঠিক পদ্ধতিতে চারা রোপণ করা। লতিরাজ কচু চাষের জন্য লতার কাটিং ব্যবহার করা হয়। প্রতি কাটায় দুই তিনটি গিট রাখতে হবে। বর্ষাকালেই এর জন্য সবচেয়ে ভালো সময়। গাছের মধ্যে এক ফুট দূরত্ব রেখে লাগান। চারা রোপণের পর আপনাকে ভালোভাবে পরিচর্যা করতে হবে। প্রতি সপ্তাহে এক দুইবার পানি দিন। আগাছা নিয়মিত পরিষ্কার করুন। পোকামাকড় বা ছত্রাকের আক্রমণ হলে প্রয়োজন মতো বালাইনাশক ব্যবহার করুন। জৈব পদ্ধতি ব্যবহার হয়। সঠিকভাবে পরিচর্যা করতে পারলে সত্তর থেকে আশি দিনের মধ্যে ফসল সংগ্রহ করা যায়। একটি লতা থেকে প্রায় দশ পনেরো কেজি পর্যন্ত কচু পাওয়া যায়। বাজারে প্রতি কেজি লতি সত্তর থেকে আশি টাকা পর্যন্ত বিক্রি করা যায়। প্রতি শতাংশে আটশো থেকে এক হাজার টাকা পর্যন্ত লাভ হতে পারে। সহজভাবে বললে, পরিশ্রম করলে সাফল্য আসবেই। আজকের মতো ভিডিও এতটুকুই। আপনারা যদি এমন আরও কৃষি বিষয়ক ভিডিও দেখতে চান, তাহলে agro pro YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। কৃষিকে ভালোবাসুন, দেশকে এগিয়ে নিন। ধন্যবাদ।